জুলাই গণহত্যার পর গত এক বছরে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বারবার আলোচনা হয়েছে। তার কাছে প্রশ্ন করা হয়েছিল কেন তিনি এখনো দেশে ফেরেননি। এর জবাবে তারেক রহমান বলেন, কিছু সঙ্গত কারণেই হয়তো ফেরাটা হয়ে ওঠেনি, তবে সময় তো চলে এসেছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। কবে ফিরতে পারেন জানতে চাইলে তারেক রহমান বলেন, দ্রুতই মনে হয়, দ্রুতই ফিরব ইনশাল্লাহ। আগামী নির্বাচনে কি আপনি নির্বাচন করবেন কিনা? তারেক রহমান উত্তরে বলেন, রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে নির্বাচনের সঙ্গে রাজনৈতিক দল বা রাজনৈতিক কর্মীর একটু ওতপ্রোতভাবে সম্পর্ক। কাজে যেখানে জনগণের প্রত্যাশিত একটি নির্বাচন হবে সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সঙ্গে জনগণের মধ্যেই থাকবো ইনশাল্লাহ। বিএনপি নেতাদের কেউ কেউ বিভিন্ন সময় তারেক রহমানের দেশে না ফেরার পেছনে নিরাপত্তার শঙ্কার কথা বলেছেন। তিনি কোনো ধরনের শঙ্কাবোধ করেন কিনা সেটি তার কাছে জানতে চায় বিসিবি বাংলা। উত্তরে তারেক রহমান বলেন, বিভিন্ন রকম শঙ্কার কথা আমরা অনেক সময় বিভিন্ন ব্যক্তির কাছে তো শুনেছি, সরকারের বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও তো অনেক সময় অনেক শঙ্কার কথা বিভিন্ন মাধ্যম বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হয়েছে। তারেক রহমানকে প্রশ্ন করা হয়, আপনি কি প্রধানমন্ত্রী হবেন? তখন উত্তরে তারেক রহমান বলেন, যেখানে জনগণের সম্পৃক্ত একটি নির্বাচন হবে সেখানে তো অবশ্যই তিনি নিজেকে দূরে রাখতে পারবেন না, তাকে আসতেই হবে, স্বাভাবিকভাবেই মাঠেই থাকবেন তিনি। প্রধানমন্ত্রী পদপ্রত্যাশী হবেন কিনা এ বিষয়ে তারেক রহমান বলেন, দেখুন, আমি মনে করি এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের, এটি তো আমার সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত নেবে দেশের, বাংলাদেশের জনগণ।